গুড মর্নিং বন্ধুরা, বহুদিন পর মিনি ব্লগ নিয়ে এলাম। আর এখন বাজে ঘড়িতে কিন্তু পৌনে ছটা। আর গলার ভয়েসটা একদম চেঞ্জ হয়ে গেছে, ভীষণ ঠান্ডা লেগেছে আমার। সারা রাত্রি ঘুম নেই কাশির জন্য, শরীর খারাপের জন্য। তো উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে, পৌনে ছটা বাজে, যেখানে আমি সাড়ে পাঁচটায় উঠি। তো DustuMisti ঘুম থেকে তুলে দুজনকে দুটো বাথরুমে পাঠালাম। তার আগে আমি নিচে থেকে ফ্রেশ হয়ে জামা চেঞ্জ করে ওপরে এলাম, ওপরে এসে চুলটা বেঁধে নেবো। তো এদিকে আমি ওদের দুজনকে দেখছিলাম তো কী করছে ওরা দুজনে, কারণ ওদেরকে রেডি হতে বলেছি আমি। তো এরপরে দুজনে দুটো স্কুলে চলে যাবে। হ্যাঁ, নিচে নেমে গেলাম। দুষ্টুকে স্কুলে দিয়ে আমি বাড়ি চলে এলাম। বাড়িতে এসে যা যা কাজ থাকে সেগুলো সারবো। অন্যদিনকে বাসি কাজ সব কমপ্লিট করে স্কুলে যায়, কিন্তু আজকে যেহেতু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, বাসি কাজ কিচ্ছু হয়নি, ঘর দোর মোছা হয়নি, কিচ্ছু হয়নি। রাত্রে অল্প করে বাসন মেজে রেখেছিলাম। তারপর আমি সমস্ত বাসি কাজ কমপ্লিট করে নিয়ে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে হচ্ছে ঠাকুর ঘরে যাব, কারণ আমি স্কুল থেকে এসেই সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে আগে পুজো করে নিই। আর সবচেয়ে বড় কাজ হচ্ছে পুজো করা। পুজো হয়ে গেলে পরে মনে হয় সব কাজ কমপ্লিট হয়ে গেল। দিয়ে এবার ছাদে গেলাম, ফুল তুলে নিয়ে এলাম।
তো বন্ধুরা, সকালবেলায় সমস্ত কাজ ফাজ কমপ্লিট করে বাড়ি চলে এলাম। বাড়ি চলে মানে হচ্ছে পুজো টুজো করে নিয়ে আমি দুষ্টুকে আনতে গেছিলাম স্কুলে। দুষ্টুকে নিয়ে এসে আমি এই তোমার হচ্ছে এখন টোস্ট বানাচ্ছি। তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে, তো আর DustuMisti একটু টিফিন করে নেবে। আর আমার কয়েকদিন ধরে শরীরটা এত খারাপ লাগছে যে কি বলবো, মানে আমি বেশি কাজ করলেই হাঁপিয়ে পড়ছি, নিঃশ্বাস নিতে আমার খুব কষ্ট হচ্ছে। একটু হাঁটতে গেলেই সেরকম এরকম করে নিঃশ্বাসটা যেন ওপর দিকে উঠে আসছে। তো যাই হোক, চলো টোস্টটা বানিয়ে নিই, দিয়ে তারপরে কী কী করে সবগুলো। এই দেখো, এখানে হচ্ছে পাউরুটিটা সেঁকতে দিয়েছি, তো টোস্ট বানাবো। হ্যাঁ, বসিয়েছি। কার চিপস? ওকে, ও টুটুর বন্ধুর।
তারপর এদিকে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। আলু, বেগুন, থোড় দিয়ে, বড়ি দিয়ে, ছোলা দিয়ে তরকারি করবো, সর্ষে লঙ্কা দিয়ে। আর উচ্ছে চচ্চড়ি করবো, পেঁপে সেদ্ধ করবো। আর কালকের হচ্ছে পাটের শাক ছিল, একটু মাছের ঝোল ছিল, তো ওই সব মিলিয়ে খাওয়া যাবে। নিরামিষটা হচ্ছে উচ্ছে চচ্চড়িটা নিরামিষ করবো, আর হচ্ছে থোড়ে তরকারিটা নিরামিষ করবো, যেটা মা খাবে, আর পেঁপে সেদ্ধ। তো চলো আজকে মিনি ব্লগটা এখানেই, দেখা হচ্ছে নতুন একটা মিনি ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা।